আমি তোমাকে ভালোবাসি মানে প্রচণ্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি, খুব বৃষ্টিমুখর দিনেও ভালোবাসি, খুব মাথা যন্ত্রণার রাতেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে কথা না হওয়া পুরো সময়টা জুড়ে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি, রাগ করে অন্য পাশ ফিরে শুয়ে থাকলেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে রাগে কল কেটে দিলেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে তুমি থাকার দিনে যেমন ভালোবাসি, তুমি না থাকার দিনে তার চেয়ে বেশি ভালোবাসি। যদি কখনো দেখা না হয়, কথা না হয়, যদি চলে যাও অনেক দূরে, সেই দূরত্বের থেকেও ভালোবাসি। 2, 10 কিংবা শত বছর পরেও ভালোবাসি। কখনো ভালোবাসি না বলেও ভালোবাসি।